এই যে বাজারে এখন হট সেলিং প্রোডাক্ট, এটা হচ্ছে যে 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি হাজারি পিসিবি দিয়ে মিনিমাম 100 পিস পারচেস করতে হবে। আর 100 পিস পারচেস করলে এখানে আমি আপনার কোম্পানির নাম লিখে দেবো, আপনি যেই নামে চাইবেন ওইখানে এই নামে দিয়ে দিয়ে দিতে পারবো।
কোম্পানির নাম
আর এই যে হাজারি পিসি, যেটা বাজারের একদমই হট কালেকশন আমাদের।
কালেকশন
আর এখানে আছে আপনার এডি পিসিবি, এখানে আছে 30 ওয়াট PCB, 5 watt IC PCB, এদিক থেকে 9 ওয়াটের গ্যারান্টি কোয়ালিটির মাল, এদিক থেকে 20 ওয়াটের 12 ওয়াট ডিও আইসি। এই যে এখানে আছে এটা আছে একটা ভেরিয়েন্ট, আরেকটা ভেরিয়েন্ট আছে এটা, যে যেটা মন চায় নিতে পারবে। এটাকে আইসি বলা হয়, এটাকে ডিওবি বলা হয়। অবশ্যই কমে দেবো এবং কোয়ালিটি ভেরিয়েন্ট করে আমারটার দাম কম পড়বে। এই যে এই পিসিবি, হাজারি পিসিবি, এই ড্রাইভার আর এই বডি, এই তিনটা দিয়ে আপনার 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি মাল। আর একটা মাল আছে, এটা হচ্ছে যে 50 ওয়াট সিওবি, এটা অনেক আলো, এটা দিয়ে এরকম দুইটা দোকান একসাথে আলোকিত করা যাবে।
দিবে ভাই,
ডিব্বা বডি যেটাকে বলা হয়, 4 mm হিটসিং দিয়ে 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি। এই যে এই এডি পিসি দিয়ে আর এই ড্রাইভার দিয়ে, হ্যাঁ এই যে এখানে আছে আপনার আমাদের 4.7 ড্রাইভার। এই ড্রাইভারটা হচ্ছে আপনার ডুয়েল আইসি ড্রাইভার। এই যে এই একটা কোয়ালিটি আছে 6.8 ড্রাইভারের, এটা হচ্ছে 7 কালার, 7 রকমের জ্বলবে।
7 কালার।
আপনি শুধু কিচ্ছু লাগবে না, শুধু একটা বডিতে তার দিয়ে ফিটিং করে দিলেই 7 রকম জ্বলতে থাকবে। 100 ওয়াট সাদা ওরাম, এটা আরেকটা হট কালেকশন আপনার মাছের বাজার।
আচ্ছা ভাই, এখানে ভাই ইয়া কয়টা? এখানে ভাই লাইটের ইয়া কয়টা?
এটা আছে 212টা হ্যালোজিং লাইটের পিসিবি, এগুলা 50 ওয়াটের। এটা এসিডিসি 1 নাম্বার মাল। এই পিসি এবং এই ড্রাইভার দিয়ে আপনি পিসিটার থিকনেস দেখলে যারা সামনাসামনি আসবে ওনারা বুঝবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে, যেখানে আপনারা মাত্র 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করে লাইটের ব্যবসাটা করতে পারবেন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে, যারা কিনা চায়না থেকে ডিরেক্ট মাল নিয়ে এসে কিন্তু হোলসেল দেয় সারা বাংলাদেশের মধ্যে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া এগুলো তো সব চায়না থেকে আপনারা তো ইম্পোর্ট করেন।
হ্যাঁ, আমি নিজে ইনপুট করি সরাসরি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা তাহলে ভাই অন্য সবার থেকে তো আপনি কমে দিবেন।
অবশ্যই কমে দেবো এবং কোয়ালিটি ভেরিয়েন্ট করে আমারটার দাম কম পড়বে।
ভাই আজকে সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করতেছেন?
আপনি আসেন, এই যে বাজারে এখন হট সেলিং প্রোডাক্ট, এটা হচ্ছে যে 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি হাজারি পিসিবি দিয়ে।
আচ্ছা
এই কলসটা 6 মাসের, এই যে এই বডিটা দিয়ে পড়বে হচ্ছে আপনার 48 টাকা। এবং আরেকটা কথা, এটা হচ্ছে আপনি মিনিমাম 100 পিস পারচেস করতে হবে। আর 100 পিস পারচেস করলে এখানে আমি আপনার কোম্পানির নাম লিখে দেবো, আপনি যেই নামে চাইবেন ওইখানে এই নামে দিয়ে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
কোম্পানির নাম। আচ্ছা চমৎকার, তার মানে এটারও সুযোগ আছে।
হ্যাঁ, এটারও সুযোগ আছে। আর আরো একটা বডি আছে যেটা দিয়ে পড়বে, এটা নিলে 50 টাকা পড়বে। এই যে হ্যাঁ, এই যে এখানে একটু ডিফারেন্ট আছে, দেখতে একই রকম, একটু ডিফারেন্ট।
এটা নিলে 50 টাকা,
এটা একটু হার্ড বডি, এটা দিয়েই 6 মাস চলে। কেউ যদি চায় যে আর একটু ভালো বডি নেবে তাহলে এটা দিয়ে নিতে পারবে। এই যে এই পিসি, এই যে এই পিসিবি, হাজারি পিসিবি, এই ড্রাইভার আর এই বডি, এই তিনটা দিয়ে আপনার 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি মাল পড়বে 48 টাকা এসকেটি।
48 টাকা। আচ্ছা ভাই এটা 48 টাকাতে নিয়ে বিক্রি করবে কত টাকা?
এরা যারা নিয়ে যায় ওরা ফিটিং করে মিনিমাম 65 থেকে 70 টাকা বিক্রি করে, মিনিমাম রেট 65 টাকা।
ভাই তাহলে তো ডাবল লাভ।
কাছাকাছি।
আচ্ছা চমৎকার ভাই, এখানে তো আবার বিভিন্ন রকমের কোয়ালিটি দিতেছে।
হ্যাঁ, এই যে এটা আছে, এটা হচ্ছে একদম নর্মাল কোয়ালিটিটা, এই যে এটা 20 ওয়াটের মধ্যে।
হ্যাঁ,
এই নর্মাল কোয়ালিটিটা আপনার পড়বে হচ্ছে গিয়ে 37 টাকা।
37 টাকা।
হ্যাঁ, এগুলা বিক্রি যার যার এলাকা অনুযায়ী এটা 50 টাকা বেচে।
আচ্ছা, বিক্রি কত ভাইয়া?
এগুলা ওয়ান টাইম, এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
আর এখন সবচেয়ে চাহিদা বেশি হচ্ছে গ্যারান্টি কোয়ালিটির এই প্রোডাক্টটা, যেটা 48 টাকায় আমরা এসকেটি দিচ্ছি,
আচ্ছা, একবারে ম্যাক্সিমাম 6 মাস গ্যারান্টি।
একবারে 6 মাস।
আচ্ছা, যদি ভাই 6 মাসের আগে যদি কিছু হয় তাহলে কি চেঞ্জ করে দিবেন?
আমাদের এখান থেকে চেঞ্জ হয় না, তবে একটা মালও ফেরত আসবে না, এটা 1 বছরের গ্যারান্টি কোয়ালিটির মাল। আমরা কাস্টমারকে বলে দিই যে 6 মাসের দিতে, যাতে কাস্টমার কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়।
আচ্ছা চমৎকার।
এই যে আরেকটা আছে ডিব্বা বডি, যেটাকে বলা হয় 4 mm হিটসিং দিয়ে 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি। এই যে এই এডি পিসি দিয়ে আর এই ড্রাইভার দিয়ে এটা পড়বে আপনার হচ্ছে 40 টাকা এসকেটি।
এসকে 40 টাকা পড়বে।
এটা 6 মাসের গ্যারান্টি কোয়ালিটির মাল,
আচ্ছা চমৎকার, এটারও কিন্তু আবার 6 মাসের গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা,
6 মাসের গ্যারান্টি। আর এই যে এটা আছে, এটা হচ্ছে এটার মধ্যে কম দামাটা, এটা পড়বে হচ্ছে আপনার 25 টাকা করে, এটা নন গ্যারান্টির মাল।
নন গ্যারান্টি মাল 25 টাকা।
হ্যাঁ, আর না, এগুলা নর্মাল রেগুলার কোয়ালিটি আর কি।
আচ্ছা ভাই, কোয়ালিটি তো কোনো মানে খারাপ কোয়ালিটি না।
অনেক দোকানদার আছে এগুলারে কি করে গ্যারান্টি দিয়ে দিয়ে দেয়। এই যে আপনি দেখাইলে বুঝবেন গ্যারান্টিটা নন গ্যারান্টিটা অনেক ডিফারেন্ট দুইটা মালে।
আচ্ছা ভাই, হিউজ পরিমাণ কিন্তু দিতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেকে বুঝে না, যারা এই জন্য অনেকে কি করে, অনেক কাস্টমাররা প্রতারিত হয় দোকানদারদের দ্বারা, যে এই নর্মাল মালটাকে গ্যারান্টির বলে দিয়ে দেয়, পরে অনেক সবগুলা মাল ফেরত চলে আসে।
আচ্ছা ভাই, এছাড়াও তো আপনার দোকানে হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই, এইখানেই তো কম করে হলো 1.5 থেকে 2 লক্ষ লাইটের উপরে হবে, অনেক বেশি।
হিউজ পরিমাণ, আরো অনেক বেশি হবে, আরো বেশি হবে। এই যে আসেন আপনাকে দেখাই, এই যে এখানে আছে আপনার আমাদের 4.7 ড্রাইভার। এই ড্রাইভারটা হচ্ছে আপনার ডুয়েল আইসি ড্রাইভার। ডুয়েল আইসির এই ড্রাইভারটা আমরা মিনিমাম 100 পিস নিলে আমরা হচ্ছে যে 8 টাকা করে ধরবো, আর মাত্র 8 টাকা।
মাত্র 8 টাকা,
আর এটা কার্টুন রেডি 8 টাকা। আর এটার মধ্যে আরো কোয়ালিটি আছে, সেটা হচ্ছে যে এই যে এই একটা কোয়ালিটি আছে 6.8 ড্রাইভারের, এটার দাম পড়বে হচ্ছে 12 টাকা 50 পয়সা।
12 টাকা 50 পয়সা। এটা আবার একটু কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার একটু কোয়ালিটি ভালো।
হ্যাঁ, আচ্ছা, এখান দিয়ে ভাই হিউজ পরিমাণ কালেকশন,
আর এই যে হাজারি পিসি, যেটা বাজারের একদমই হট কালেকশন আমাদের, এই হাজারি পিসিটার দাম পড়বে হচ্ছে যে 13 টাকা করে।
13 টাকা পার পিস,
হ্যাঁ, আর এখানে আছে আপনার এডি পিসিবি, এখানে আছে 30 watt PCB, 5 watt IC PCB, এদিক থেকে 9 ওয়াটের গ্যারান্টি কোয়ালিটির মাল, এদিক থেকে 20 ওয়াটের নন গ্যারান্টির মধ্যে হাই কোয়ালিটির মাল, এদিক থেকে আছে আপনার এই যে এসিডিসি, আবার এখানে আছে আপনার এই যে 20 ওয়াটের নর্মাল প্লেট, এটা পড়বে হচ্ছে আপনার 8 টাকা করে, অনলি 8 টাকা করে।
অনলি 8 টাকা করে। আচ্ছা চমৎকার। এছাড়াও কিন্তু এই যে এই দিকটা কিন্তু হিউজ পরিমাণ মাল, হিউজ পরিমাণ, আমি বলছি যে 1-2 হাজার।
আমার গোডাউনে আরো অনেক বেশি মাল আছে আলহামদুলিল্লাহ। এই যে এরপরে এখানে আছে আপনার এই যে 12 ওয়াট ডিও আইসি, এই যে এখানে আছে, এটা আছে একটা ভেরিয়েন্ট, আরেকটা ভেরিয়েন্ট আছে এটা, যে যেটা মন চায় নিতে পারবে। এটাকে আইসি বলা হয়, এটাকে ডিওবি বলা হয়। 12 ওয়াট 9 ওয়াট বডিতে বসে। এটার দাম পড়বে 13 টাকা, আর এটার দাম পড়বে 15 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এছাড়াও যদি ওনারা যদি চায়, কাস্টমার যদি চায় যে সম্পূর্ণ আপনার এখান থেকে বিল্ড করে নিয়ে যাবে, সেই ক্ষেত্রে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে।
আচ্ছা, বডি সহ।
বডি সহ আমরা যদি কেউ যদি চায় যে আমাদের থেকে তৈরি করে নিবে, আমরা সেটাও করে দিই। আর সচরাচর আমাদের এখানে পুরো পিসিবি এবং ড্রাইভার আমাদের মেইন আইটেম, পিসিবি এবং ড্রাইভারটা বেশি। আর 20 ওয়াটের এই যে গ্যারান্টি কোয়ালিটির দুইটা মাল আমাদের এখানে সবচেয়ে বেশি চলে।
এই যে
নন গ্যারান্টিগুলো কাস্টমার চাইলে আমরা অনেক সময় দিই, আবার অনেক সময় কাস্টমারকে সাজেস্ট করি যে আপনার গ্যারান্টি কোয়ালিটি নেন, আপনার মার্কেট ভ্যালু ভালো হবে। আর এই যে এদিকে আসেন, এই যে আরেকটা মাল দেখেন, এটা হচ্ছে 7 কালার, 7 রকমের জ্বলবে।
7 কালার।
আপনি শুধু কিচ্ছু লাগবে না, শুধু একটা বডিতে তার দিয়ে ফিটিং করে দিলেই 7 রকম জ্বলতে থাকবে।
আর চমৎকার কিন্তু ভাই, এটা কিন্তু সর্বপ্রথম আপনারাই আনছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আমাদের। আর মানুষের মার্কেটে আমার বিশেষ করে আমার কাস্টমার হচ্ছে আমার আশেপাশের দোকানদাররা, আমার দোকানদাররাই আমার থেকে নিয়ে মাল বিক্রি করে। এই যে আরেকটা আছে, এটা 20 ওয়াট ডিওবি 4 কোনা, এটাও ভালো কোয়ালিটির, আমরা গ্যারান্টি দিতে বলি না, তবে অনেকে এই মাল দিয়েও গ্যারান্টি দেয়। এটাও 6 মাস যায়, তবে আমরা গ্যারান্টি দিতে বলি না কাস্টমারদের।
আচ্ছা চমৎকার।
আর এই যে আছে এখানে আপনার 100 ওয়াট সাদা ওরাম, এটা আরেকটা হট কালেকশন আপনার মাছের বাজার।
আচ্ছা ভাই, এখানে ভাই ইয়া কয়টা? এখানে ভাই লাইটের ইয়া কয়টা?
এটা আছে 212টা।
212টা।
হ্যাঁ
আচ্ছা ভাই, সম্পূর্ণ কি এলইডি হবে লাইট?
হ্যাঁ, সম্পূর্ণ এলইডি লাইট হবে।
আচ্ছা চমৎকার।
আর এটার দাম পড়বে হচ্ছে যে 65 টাকা করে।
65 টাকা,
জি, সাদা ওরাম। আর এটার মধ্যে আরেকটা আছে আপনার গ্লু লাগানো, এটা হচ্ছে উপরে ইয়ে দেওয়া, রাবারের মতো গ্লু লাগানো, এটা যাতে পানিতে নষ্ট না হয়। এটা ডাইরেক্ট, এটা পড়বে হচ্ছে আপনার 85 টাকা করে পিস।
অনলি 85 টাকা। ভাই এটা 85 টাকা দিয়ে বিল করে নিয়ে এগুলো বিক্রি করবে কত?
এটা এরা 250-300 টাকাও বিক্রি করে এগুলা। এগুলা মাছ বাজারে বিক্রি হয়, ফুটপাতের দোকানে বিক্রি হয়, বড় বড় কাপড়ের দোকানে বিক্রি হয়, সব জায়গায় এগুলা চলে এখন।
250-300 টাকা। আচ্ছা ভাই, যেটা কিনা দেখাইলেন যে 225টা বা 212টার মতো লাইট হবে, এটা কত টাকা?
এটা হচ্ছে 65 টাকা, সাথে এটা ড্রাইভার আছে 35 টাকা।
আচ্ছা
এগুলা বিক্রি করে 200 টাকা বিক্রি করে, ওনারা নিয়ে ফিটিং করে সব বডি টডি দিয়ে 200 টাকার উপরে বিক্রি করে।
আচ্ছা, তার মানে অ্যাটলিস্ট ডাবল লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলাতে ডাবল লাভ, যারাই পারচেস করে এগুলা ডাবল লাভ। আরেকটা আছে এই যে 50 ওয়াট হ্যালোজিং, এটা হ্যালোজিং লাইটের পিসিবি, এগুলা 50 ওয়াটের, এটা পড়বে আপনার হচ্ছে যে 50 টাকা করে পার পিস।
50 টাকা। ভাই এগুলোর কোয়ালিটি কেমন হবে ভাই?
এগুলা কোয়ালিটি ভালো কোয়ালিটি, বাজারে এগুলার একটাই কোয়ালিটি, সবাই এই কোয়ালিটি এটাই বিক্রি করে। এরপরে আপনার আছে যে এসিডিসি 1 নাম্বার মাল, এই পিসি এবং এই ড্রাইভার দিয়ে আপনি পিসিটার থিকনেস দেখলে যারা সামনাসামনি আসবে ওনারা বুঝবে। এটার দাম পড়বে হচ্ছে যে আপনার এসকেটি 280 টাকা।
আচ্ছা 280 টাকা।
হ্যাঁ, সবকিছু মিলে এটা 2 বছরের গ্যারান্টি কোয়ালিটির মাল। আর একটা মাল আছে, এটা হচ্ছে যে 50 ওয়াট সিওবি, এটার দাম হচ্ছে যে 48 টাকা।
আচ্ছা ভাই, এটা তো একটু ইউনিক লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আলো, এটা দিয়ে এরকম দুইটা দোকান একসাথে আলোকিত করা যাবে একটা লাইট।
আচ্ছা, এটা লাইট কেমন, আলো কেমন দিবে ভাই? এত আলো,
হ্যাঁ, এটা একটা লাইট দিয়ে। আর এটা আছে 50 ওয়াট গোল 4 তারে পিসিবি, এটা বাজারে সবচেয়ে ভালো মাল। এটার দাম পড়বে পার পিস 50 টাকা করে, অনলি 50 টাকা করে,
অনলি 50 টাকা। 50 টাকায় নিয়ে কিন্তু 1 থেকে 150 টাকা বিক্রি।
1 থেকে 150 টাকা বিক্রি এটা এক্স্যাক্টলি।
চমৎকার।
এই যে দেখেন, এই যে এখানে আছে 15 ইউএফ এর ড্রাইভার, আমার কাছে 3 কোয়ালিটির আছে। এই প্রথম কোয়ালিটি, এটা পড়বে হচ্ছে আপনার 1000 নিলে 17 টাকা করে, আর কম নিলে 18 টাকা করে।
17 টাকা। আচ্ছা
আর এটা হচ্ছে 27 টাকা করে, একই কাজ, এটা একটু কোয়ালিটি ভালো। আর এটা পড়বে হচ্ছে আপনার 22 টাকা করে।
আচ্ছা, 22 টাকা।
তিনোটাই 15 ইউএফ এর ড্রাইভার, কিন্তু কোয়ালিটি ভেরিয়েন্ট করে এগুলোর রেট ভিন্ন ভিন্ন আছে। আপনারা আসবেন, যার যেভাবে মন চায়, যে যেটা যেই কোয়ালিটি মন চায় সেই সেই কোয়ালিটির মাল নিতে পারবেন। সব ধরনের মাল আমাদের কাছে আছে, আর আমরা সরাসরি ইম্পোর্টার আলহামদুলিল্লাহ। এটা হলো 50 ওয়াটের মাল, এই দুইটা মাল, এটা হচ্ছে 54 এলইডি, এটা হচ্ছে 50 ওয়াট 50 এলইডি। এই 50 এলইডিটা পড়বে 17 টাকা করে আমাদের কাছ থেকে নিলে মিনিমাম 100 পিস, আর 54 এলইডিটা পড়বে আপনার 22 টাকা করে মিনিমাম 100 পিস। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে বাজারের তারতম্য, বাজার ভেদে বা এগুলার রেট 1 টাকা 2 টাকা করে আপ ডাউন করে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
আর সর্বনিম্ন কত টাকার বলতে আপনারা আসেন, বসে ফোনে অর্ডার দিলে যেটাই নেন মিনিমাম 100 পিস করে নিতে হবে। আর আইসা যদি বসে আপনারা বিভিন্ন ধরনের পিসি ড্রাইভার নেন, আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন, মন মতো করে নিতে এসে ফোন অনলাইনে ফোনে অর্ডার দিলে, আর বডি আর এসকেটি নিলে মিনিমাম 100 পিস, আর
আচ্ছা, মন মতো করে নিতে পারবেন এসে নিলে। আর যদি অনলাইনে অর্ডার দেন? আচ্ছা, এখানে কিন্তু প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মাল, প্রত্যেকটা এখানে সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করে থাকে।
এসকেটি নিলে মিনিমাম 100 করে নিতে হবে। আর এসকেটি ছাড়া পিসি ড্রাইভার নিলে শুধু পিসিবি এবং ড্রাইভার, এটা নিলে আপনি আপনার মন মতো করে পারচেস করে নিতে পারবেন। আপনার যদি 100 পিস লাগে 100 নেবেন, 50টা লাগলে 50টাও দিব, কিন্তু পিসি ড্রাইভার এসকেটি নিলে 100-র নিচে দিতে পারবো না 20 ওয়াটের গ্যারান্টি কোয়ালিটির মালগুলো। এই যে এটা হচ্ছে 30 ওয়াটের গোল 50 এলইডির মাল, এটা 30 ওয়াট গোল মাল, এটা পড়বে হচ্ছে আপনার 15 টাকা করে পিস। আর এটা হচ্ছে 30 ওয়াট 30 এলইডি 4 কোনার মাল, এটা পড়বে হচ্ছে আপনার 12 টাকা করে,
আচ্ছা ভাই, এগুলো কি সম্পূর্ণ এলইডি হবে?
সম্পূর্ণ এলইডি হবে। এইগুলো হচ্ছে 100 ওয়াটের ড্রাইভার, এটা 2 তারের ড্রাইভার, এক চপারের বড় চপার, 22 ইউএফ 33 ইউএফ দুইটাই আছে, যার যেটা মন চায় নিতে পারবে।
আরে ভাই চমৎকার।
আর এটা আছে হচ্ছে যে 22 ইউএফ এর 4 তারের ড্রাইভার, কারণ প্লেটগুলো অনেকগুলো 4 তারের, তো অনেকে 4 তার 2 তার থেকে 4 তার করতে পারে না, এই জন্য 4 তারের ড্রাইভার। এটা এগুলো পড়বে হচ্ছে যেটাই নেন, এটা পড়বে 35 টাকা করে, এটা পড়বে 33 টাকা করে।
আচ্ছা ভাই, এগুলোর কোয়ালিটি কেমন হবে এগুলো?
এগুলো কোয়ালিটি অবশ্যই ভালো কোয়ালিটি, ভেরি গুড কোয়ালিটি।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনার এখানে আসবে কিভাবে?
আমার এখানে ঠিকানা হচ্ছে আপনার এই যে দেখেন এটা কাপ্তান বাজার 2 নম্বর ভবন, নিচতলা, 28 নম্বর দোকান, হাজারী ইলেকট্রনিক্স।
আচ্ছা ভাই, যারা কিনা বিশেষ কারণে আসতে পারবে না তারা?
তারা ফোনে অর্ডার দিতে হবে, আর ফোনে অর্ডার দিলে এই যে আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাই দিলে আপনার মাল আপনার গন্তব্যে চলে যাবে। আর বিকাশ নাম্বার আছে, বিকাশেও পাঠাইতে পারেন, অ্যাকাউন্টে পাঠাইতে পারেন। বিকাশে এবং নগদে টাকা পেমেন্ট করলে অবশ্যই খরচ দিতে হবে, কারণ আমরা ইনপুট করি, আমরা খুব সীমিত লাভে মাল বিক্রি করি। কেউ যদি খরচ ছাড়া বিকাশে পেমেন্ট করতে চান, আমরা সেটা রিসিভ করতে পারবো না।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।